চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেট্রো স্টেশন। এখান থেকে আমি চলে যাব এখন ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আজকে ওখানে কি কি আনন্দ হচ্ছে, কি কি উৎসব হচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং সেই সাথে আমার যে ব্যক্তিগত আরেকটি চ্যানেল আছে foodblog.com, সেখানেও আপনারা দেখতে পাবেন কি কি খাবার ওখানে পাওয়া যায় এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে, সেগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরা। Welcome to আমাদের আজকের পয়লা বৈশাখের আনন্দময় যাত্রা। দেখতেই পাচ্ছেন এই যে মেট্রো স্টেশনের দিকে আমরা চলে এসেছি। আমরা এখন আস্তে আস্তে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। এই যে মেট্রো স্টেশন, আমরা মূলত যাচ্ছি মিরপুর পল্লবী থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটির দিকে রওনা দিয়েছি। এখন ঘড়িতে বাজে 11টা। এতক্ষণে তো নিশ্চয়ই ঢাকা ইউনিভার্সিটিতে মঙ্গল শোভাযাত্রা হয়ে গেছে, আমরা সেটা দেখতে নাও পারি, কিন্তু মঙ্গল শোভাযাত্রা হলেও আমরা চারুকলার ভিতরে যেই অনুষদের আন্ডারে যে জিনিসগুলো তৈরি হয়েছে সেগুলো আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। তো আর কথা না বাড়াই, তো আমরা লিফটের জন্য এখন অপেক্ষা করব। মেট্রোতে ওঠার জন্য এখন আমরা লিফট ব্যবহারটা করছি। লিফট আসলে খুলে গেছে। হ্যাঁ, এখন আমরা এই যে ঢুকে পড়লাম মেট্রো স্টেশনের ভিতরে। আমরা এখন টিকিট কাউন্টারে যাওয়া লাগবে না, যেহেতু আমাদের নিজস্ব ব্যক্তিগত কাউন্ট পাস আছে। সে কাউন্ট পাস দিয়ে এখন আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করবো। ওই দিক দিয়ে আমাদের ঢুকতে হবে।
এখানে কার্ডটা শো করলেই হয়ে যাবে। আমরা যেহেতু মেট্রোর মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি যাচ্ছি, সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ভাইয়ারা এখানে আছে। আমরা 90 টাকা। যাক, আমরা আস্তে আস্তে এদিক থেকে আমরা চলে যাব ঢাকা ইউনিভার্সিটি। দেখতেই পাচ্ছেন এসকেলেটর, চলন্ত সিঁড়ি। চলন্ত সিঁড়ির দিকে আমরা এখন মুভমেন্ট করব। এখান থেকে আস্তে আস্তে আমরা ঢাকা ইউনিভার্সিটি যাওয়ার চেষ্টা করব। তো চলন্ত এসকেলেটরে এখন আমরা উঠছি। আমরা এখান থেকে এখন আস্তে আস্তে যেতে থাকবো, আগে চলে যাওয়া যাক। অবশ্য এসকেলেটর থাকা সত্ত্বেও আমরা পায়ে হেঁটে দ্রুত যাওয়ার চেষ্টা করছি। আমরা উঠে পড়ছি।
দরজা 11। This train is bound for Motijheel.
এই যে আমরা এখন মেট্রোতে যাচ্ছি, মেট্রো চলছে, পল্লবী Station পার হচ্ছে। এই যে পল্লবী মাঠ, আমরা আস্তে আস্তে পল্লবী মাঠও পার হয়ে যাচ্ছি উপর দিয়ে।
Next station is New 11.
চলে যাব হচ্ছে হলো ঢাকা ইউনিভার্সিটি, সেখানে আপনাদের সাথে বাকি কথাগুলো আমরা শেয়ার করব।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মৈত্রী সম্মেলন কেন্দ্র, এইখানে সম্ভবত সকালবেলা উদযাপন হয়ে গেছে চ্যানেল আইয়ের সেই বর্ষবরণ অনুষ্ঠান। এইটা এখানে কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম আর কি। সেটার সমাধিস্থলটা এখন আর ভেঙে নিয়ে চলে যাচ্ছে আর কি। সকালবেলা 6টায় এইখানে প্রোগ্রাম হচ্ছিল।
বিজয় সরণি।
এখন আমরা বিজয় সরণি পার হচ্ছি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। গন্তব্যস্থল মতিঝিল।
এই যে সংসদ ভবন এরিয়ার উপর দিয়ে আমরা যাচ্ছি।
পরের station Farmgate.
এই যে সংসদ ভবন এরিয়াটা, পয়লা বৈশাখের দিন এখানে কিরকম উৎসব উদ্দীপনা হচ্ছে সেটা দেখা যাক।
This train is bound for Motijheel. Next station is Farmgate.
এই যে এখানে যে এখন সংসদ ভবন এরিয়ার ভিতরের দিকে আছি আমরা। মেট্রো এখন সংসদ ভবনের উপর দিয়ে যাচ্ছে, পাশে আরেকটা ট্রেন যাচ্ছে এই মুহূর্তে। এই যে সংসদ ভবন এরিয়াটা পয়লা বৈশাখের দিন পুরাটাই ফাঁকা। অবশ্য বিকালবেলা এই জায়গাটা মানুষের লোকারণ্যে ভরপুর হয়ে যাবে। এই যে অবস্থা, এইটা এখন আমি চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। এখন আমি নামবো ঢাকা ইউনিভার্সিটিতে। এখন আস্তে আস্তে আমরা এখানে কি কি পয়লা বৈশাখ কেন্দ্রিক উদযাপন হচ্ছে, আনন্দটা কীরকম সেগুলাই। টিএসসি মেট্রো স্টেশনটা প্রচণ্ড লোকের ভিড়, সবাই পয়লা বৈশাখ উদযাপন করতে আসছিল। এই যে এখানে আরো লোকজন আসতেছে, দুই পাশে দেখা যাচ্ছে প্রচুর লোক। আমরা এখন এই যে বাংলা একাডেমির এইখানে আসি। এখন এইখানেই সম্ভবত বৈশাখী মেলা উদযাপন হচ্ছে। বৈশাখী মেলা 2024 মেলা বলতে গেলে এইগুলাই এই যে গ্রামীণের কিছু ঐতিহ্য জিনিস, যেমন চাচা এই যে হাতে বিভিন্ন ট্যাটু অঙ্কন করতেছে, এই যে ছোট ট্যাটু। তারপরে এইখানে যে দেখা যাচ্ছে যে আন্টি এই যে মেয়েদের যে বিভিন্ন মালা বিক্রি করছেন। চাচি, মালা কত করে বিক্রি করছেন? এই যে এইখানে এই যে ভিডিও, এই যে আঙ্কেল এখানে দিচ্ছে বিভিন্ন জিনিস। তো আঙ্কেল এগুলো কত করে করছেন এখন আপনি বর্তমানে? 10 টাকা করে। 10 টাকা করে করতেছেন। আপনি এগুলো কত করে আন্টি? এগুলা মালা কত করে বিক্রি করছেন? 130 টাকা করে। ঠিক আছে, চাচিও বিক্রি করছেন। আমরা আরো সামনের দিকে যাই। সামনে এই যে দেখতে পাচ্ছেন এই ছোট হাঁড়ি পাতিল বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। এই জিনিসগুলো এই যে এখানে পাঁপড় বিক্রি করছে। এখানে পাঁপড়, ভাইয়া পাঁপড় কত করে বিক্রি করছেন? 10 টাকা। গ্রামীণ সেই ঐতিহ্যের যে জিনিসগুলো অনুষঙ্গ তা আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। এই যে এখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস, যেটা ক্ষুদ্র কুটির শিল্পের মাঝেই পড়ে। এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ডালা কুলা বিক্রি করছে। ভাইয়া কত করে বিক্রি করছেন এগুলা? এখানে একজন সর্ব খাচ্ছে। এইখানে ছোট বাচ্চাদের বিভিন্ন জিনিসগুলো বিক্রি হচ্ছে আর কি। আমরা দেখছি এই যে পয়লা বৈশাখ উপলক্ষে এই যে আপুরা কিনছে জিনিসগুলো। তো কত করে এগুলা? এইসব ডালাগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বিক্রি হচ্ছে 150 করে, এগুলো 120, এগুলো 80 টাকা, এগুলো 100 টাকা।
150 করে। ও ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই। সামনে এই যে দেখা যাচ্ছে বিভিন্ন জিনিস, খাবারের আইটেমগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে এখানে গ্রামীণ সেই মিষ্টির যে আইটেমগুলো এখানে দেখা যায় সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। বিশেষ করে নিমকি, মুরালি, কদমা বিভিন্ন জিনিস আছে যে সাজ ওনারা বিক্রি করছে ওনাদের এইখানে। তা আমরা এই যে ওখানে দেখছি খইও বিক্রি করছেন, পিছনে খই আছে, বিভিন্ন জিনিস ওনারা এই যে মিষ্টির আইটেমগুলো বিক্রি করেন। তো এইখানে আমরা দেখছি এই যে এইখানে আরো বিভিন্ন জিনিসগুলো আছে, খাবারের আইটেমগুলো এখানে আছে, আমরা দেখছি তারা এই কদমা বিভিন্ন জিনিস, এগুলোই গ্রামীণ অনুষঙ্গিক খাবার যা পয়লা বৈশাখ কেন্দ্রিক আর কি মেলাতে পাওয়া যায়। পয়লা বৈশাখ ছাড়া অন্যান্য সময় ঢাকাতে পাওয়াটা খুবই যায় না। এখানে বিভিন্ন জিনিস আমরা দেখছি এই জিনিসগুলো। চলুন সামনে যাওয়া যাক, আরো জিনিস আছে পয়লা বৈশাখ কেন্দ্রিক। এই যে এইখানে চারপাশে জিনিসপত্র বিক্রি করছে। এখানেও সেই কদমা, এই যে নিমকি, এগুলো এখানে বিক্রি করছে ওনারা। জিনিসগুলো দেখা যাচ্ছে, এই যে এখানে জিনিসগুলো আছে ওনারা বিক্রি করছে সুন্দর। এই যে বড় বড় কদমা, এই যে ওখানে চিনি, নাড়ু, লাড্ডু, অনেক জিনিসগুলো পাওয়া যাচ্ছে। পয়লা বৈশাখ কেন্দ্রিক আর কি ছোটোখাটো আয়োজন। এখানে যে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ, পাটের ব্যাগগুলো তারা বিক্রি করছে, বিভিন্ন কাপড়ের তৈরি বিভিন্ন ব্যাগ আছে, হস্তশিল্পগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন বালিশের কুশন, তারপরে ওইখানে হচ্ছে হলো চাচি বিক্রি করছে হলো চুড়ি, এখানে মেয়েদের স্যান্ডেল, বহুত কিছু এখানে আছে। সেই সাথে ওইখানে গ্রামীণ একটা জিনিস আপনাদেরকে দেখাই, গ্রামীণ সেই ঐতিহ্যবাহী জিনিসগুলো আমরা তো ঢাকা শহরে এখন ওইভাবে পাই না। এখন আমরা দেখছি এই যে এইখানে যে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র, সেখানে বিভিন্ন ফল, তারপরে কলসি, তারপরে হাতি, হাঁস, ঘোড়া, গরু এবং হচ্ছে পুতুল এখানে দেখা যাচ্ছে। এই জিনিসগুলো মাটির তৈজসপত্র এখানে বিক্রি হচ্ছে। চমৎকার। এই যে পয়লা বৈশাখের এইখানে দেখা যাচ্ছে খুব সুন্দর এই যে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস, এখানে একতারা, দোতারা, তবলা, বিভিন্ন জিনিস তারা বিক্রি করছে। এইটা একমাত্র গ্রামীণ মেলাগুলোতেই দেখতে পাওয়া যায়, যা আমরা শহরে জীবনে এটা আমরা খুব কম পাই। পয়লা বৈশাখ আসলেই ঢাকা ইউনিভার্সিটি মানে একটা অন্যরকম আয়োজন, অন্যরকম একটা অনুভূতি। এখানে যে বিভিন্ন বারবি ডল দেখা যাচ্ছে, এই যে এখানে বিভিন্ন বারবি ডল বিক্রি করছে তারা, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জিনিস। ওইখানে বিভিন্ন নাগরদোলা আছে, এই তো তারা বিক্রি করছে। এই যে এখানে ওখানে চটপটি বিক্রি হচ্ছে, মুরালি, নিমকি, কদমা বিভিন্ন জিনিস হচ্ছে।
এই যে এইখানে গ্রামীণ পিঠা, সোনারগাঁ পিঠা ঘর, তারা পিঠার আয়োজন করেছে। এখানে গ্রামীণ পিঠাগুলো তারা বিক্রি করতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পিঠাগুলো আছে, এখানে গ্রামীণ পিঠা, এই যে এখানে পিঠা বিভিন্ন জিনিস সোনারগাঁ তারা এটা করছে। দেখতেই পাচ্ছেন এখানে এই জিনিসগুলোর এই আইটেমগুলো বিক্রি হচ্ছে। এখানে সব মিষ্টি জাতীয় জিনিস আমরা এখানেই করব। এই তো এখানে চলছে ছোট বাচ্চাদের আনন্দ। এই যে সবাই লাফালাফি করতেছে বাচ্চাদের, এই যে বাচ্চাদের আনন্দগুলো এগুলা। এই দেখেন পয়লা বৈশাখ কেন্দ্রিক বিভিন্ন ছোট বাচ্চাদের নাগরদোলা, ঘোড়া। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা এই নৌকা, নৌকা রাইড করছে অনেকে। আবার ওইখানে দেখা যাচ্ছে আপনার নাগরদোলা। তো এগুলাই পয়লা বৈশাখের আনন্দ। এখানে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে গ্রামীণ কিছু খেলা, এটা এক ধরনের জুয়া টাইপেরই। এখন কি করবো এটা বলা তো যাবে না। এটাই হলো গ্রামীণ। এখানে 10 টাকা দিয়ে এই যে সবাই বোতলগুলো ধরার চেষ্টা করছে, ওই রিং দিয়ে যে সবার আগে ঢুকাতে পারে, এইটাই হলো খেলা। আর এখানে দেখা যাচ্ছে সাপুরে সাপের খেলা দেখানোর জন্য ব্যবস্থা করছে।
বাড়ি কিন্তু এক জায়গায় কেউ আছে গাছটা রাখবো, কেউ আছে নিয়ে ফালাই দিব।
এই যে এইখানে এই যে সাপের খেলা কিছুক্ষণ আগে দেখিয়েছেন তিনি সম্ভবত।
কি আছেন? আচ্ছা, বেজিরে মাছ খাওয়ানোর লেগে, বিস্কিট খাওয়ানোর লেগে নাসানটা লিখলাম কয় টাকা চাইছিল?
এখন ওই যে উনি বলছেন যে প্রত্যেক সবাই টাকা যাচ্ছেন, কারণ ওই খাবার যে খেলাটা দেখাচ্ছেন যে সাপ বা বিভিন্ন জিনিসগুলো আছে, জন্তুগুলো, এই জন্তুগুলো এই বাক্সের ভিতরে কিন্তু বন্ধ থাকে।
কয় টাকা? কোন লোকটা গাছটা নিয়ে ফালাই দেয়, যে চেহারা দিকে চাই, কোন লোকটা গাছটা নিয়ে ফালাই দেয় এই দাদার মতো 10টা টাকা হাতে বাইর করে দেখান, 10টা টাকা হাতে বাইর করে দেখান, 10টা টাকা।
আর এই জিনিসগুলোই কিন্তু তারা এখানে খেলা দেখায়, আর খেলার মাধ্যমে তারা 10 টাকা 20 টাকা করে।
এই আমার একটু সাপটা দেখে, সাপটা তুলেন, সাপটা তুলেন, 10 টাকা আপনি দেন।
এই যে এইখানে বিভিন্ন জিনিস তারা দেখাচ্ছে।
এই যে সাপটা একটু মামার একটু দেখাও, নিন দিয়ে ঠিক আছে নুমা গাছটা 10টা টাকা হাতে 10টা টাকা হাতে
এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি ওনারা খুলছেন, উনি একে তো বান দিয়ে ফেলেছেন কিছুক্ষণ আগে।
এই মামা সাপটা দেখাইতে হবে সাথে
ঠিক আছে
ওনাদের এই ইয়েতে ওনারা সাপুরে দেখাচ্ছেন।
মামা, আপনি 10 টাকা দেন নাই, 10 লাখ টাকা সমান করছেন, আমি কথাটা তো দিলাম।
এটা কি সাপ
টাকা হাতে
মাথা নাই রে এটার।
ভাই? এটা কি সাপ?
এই মামা, এটার মাথা নাই।
ঠিকই।
এটা কি সাপ?
এই গাছটা ভেতরে ঢুকা ঘরের সঙ্গে রাখতে চাইলে
খোয়া।
দেই মামা দেই, তোরা ভাই কর।
একটা তাবিজে ঢুকায় সঙ্গে রেখে দিবেন। কথা কি বোঝা গেছে? হ্যাঁ হ্যাঁ, বাঘ উপকার পাইলে এই 10টা টাকা শুক্রবার মসজিদে দিবেন। কই দিবেন?
ও
দেখতেই পাচ্ছেন, আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
শুক্রবারে দিবেন। গাছটা একটু পকেটে রাখেন, গাছটা পকেটে রাখেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাপ,
এই যে সাপটা দেখেন,
মূলত এইটার বিষ দাঁতটা মনে হয় ভাঙা, যার জন্য এই যে এইখানে যে আর একটা সাপ নিয়ে দেখাচ্ছেন, এই যে হাতে তার।
হ্যাঁ, এই যে মামা দেখেন, অনুষ্ঠানে ফাংশনে সাপ লাগলে আমাদেরকে ফোন দিন, আমরা যাব। বৈশাখী অনুষ্ঠানে কোনো জায়গায় শুটিং, অনেক জায়গায় সাপ টাপ লাগে, লাগলে আমাদেরকে ফোন দিবেন, আমাদের নাম্বার আছে, আপনি মন চাইলে নাম্বারটা উঠে পাঠিয়ে দিতে পারেন।
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। আপনার নাম্বারটা ভাইয়া যদি বলতেন, আপনার
0175
0175 71 27 522।
71 27 522।
আপনার নাম ভাইয়া?
আমার নাম হুসেন সাপুরিয়া।
হোসেন সাপুরিয়া।
জি
তো দেখতেই পেলেন যে ওনারা এই সাপগুলো নিয়ে খেলা দেখাচ্ছেন। এইটাই
হ্যাঁ, যে কোনো সাপ লাগলে আমরা দিতে পারবো।
ওনাদের এখানে বিভিন্ন ধরনের সাপ
সাপ বানর যে কোনো বিষয় নিয়ে আমাদেরকে যোগাযোগ করে আমরা দিতে পারবো। হাতের তালায় ধরেন, এই টাকাটা হাতের তালায় ধরেন।
ওনাদের হাতে। এইটা এখানে
জি।
ঠিক না?
মেলা ভিত্তিক গানের কনসার্ট চলছে, বাউল গান।
ওরে বাবু তার খবর তুমি করো না কবুল, মালিক তোমায় চিঠি দিল পাকলো মাথার চুল, তোমার দাড়ি পাইকা হইল যেমন সাদা কদম ফুল, চোখের শক্তি কমে গেছে দন্ত গেল পরে, কানে আর শুনতে পাও না ডাকলে কেউ তোমারে, চোখের শক্তি কমে গেছে দন্ত গেল পরে, কানে আর শুনতে পাও না ডাকলে কেউ।
এই সেই পটভূমিতে বাউল গান চলতেছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের পয়লা বৈশাখ কেন্দ্রিক ঢাকার গ্রামীণ মেলার উৎসব, গ্রামীণ আমেজ। তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থান থেকে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। বাংলাদেশ ট্রাভেলিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।